ওনার মা যে আমার নিয়ে কথা বলে, এখন আমাকে বলতেছে আমি বলে খারাপ, আমার এত এত পাস্ট, আমার এটা সেটা, মিথুন বাইর হয়ে দেখে নিবে আমাকে। এই মিথুন বাইর হয়ে আমাকে দেখে নিবে দেখি আমি আজকে জিডি করে আসছি। আমার লাইফে আমার উপরে যদি তিল পরিমাণ আচর আসে, আমার ফ্যামিলির উপরে যদি তিল পরিমাণ আচর আসে, বুঝে নেবেন এগুলো মিথুন পাটোয়ারির পুরা ফ্যামিলি করাইতেছে। আমি যদি একটি একদিন অ্যাক্টিভ না থাকি সোশ্যালে, তাহলে বুঝে নেবেন এগুলো ওরা করাইতেছে। আমি যদি কোনো বিপদে পড়ি, তার মানে এগুলো ওরা করাইতেছে, কারণ আমার জীবনে শত্রু বলতে এখন ওরাই। আমাকে বলে আমি আনকি, আমি সেইটা, আমি সেইটা, আমি ম্যাগি, আমি আমি এত কিছু। তাহলে আমার আপনার ছেলে আমার সাথে দুইটা বছর কেন সময় পার করলো? আপনি কেন এটাকে সাই দিলেন? আপনি যে এত বড়াই করেন আমার ছেলে জেলের ভিতরে গেছে, আমার ছেলে এটা হয়েছে, আমার ছেলে এটা হয়েছে, এই ছেলে নিয়ে বড়াই করেন, আপনার লজ্জা লাগে না? আমার মার ঘরে যদি আমি এরকম হইতাম, আমার মা আমার গলা টিপে মেরে লিত যে মায়া মানুষের জীবন নিয়ে খেলস, মায়া মানুষের জীবন কি খেলার জিনিস রে? হ্যাঁ, ওর ভাই যত বড় বড় কথা বলে, মিলন, ওর বড় ভাইয়ের নাম পারভেজ মিলন, ওর ভাই যে আমাকে নিয়ে এত কথা বলে, আমার এই সমস্যা, আমার এই সমস্যা, তাহলে আপনার ভাই আমার এত সমস্যা যেন আমার সাথে কেন দুইটা বছর থাকলো, কেন দুই বছর রিলেশনশিপ কন্টিনিউ করলো, কেন আমার পাঁচ লাখ টাকা নিয়ে রেখে দিছে? এগুলোর জবাব দেন। এখন যখন আমি টাকা চাইতে গেছি, এখন যখন আমি সোনালীকে বললাম আমার টাকা দাও, বলে কিসের টাকা আমি জানি না, মিথুন এটা মিথুন বাইরে বুঝবে না, মিথুন বাইরে এটা করে দিবে না, এটা করে দিবে না, আমার জানে, আমার আমাকে ভয় দেখানো হয়, আমাকে থ্রেট দেওয়া হচ্ছে, আমাকে এটা করে ফেলবে সেটা করে ফেলবে। থানায় আমি বলে আসছি, আমি ভিডিও করে নিয়ে আসছি, আমি এখন লাইভে প্রমাণ দিলাম, আমি লাইভে এটাও বলে দিলাম, আমি নাফাইসা নিশা, আমি আমার ফুল ফ্যামিলির উপরে যদি তিল পরিমাণ আচর আসে, এটা আপনারা করাইছেন, এটা কথাটা মাথায় রাখেন, এটা কথাটা মাথায় রাখেন। আর আমার টাকা আপনার আপনাদের ফেরত দিতেই হবে, এটা আপনাদের টাকা না, এটা আমার কষ্টের টাকা। এখন টাকার প্রসঙ্গে, উফ, ও এই ফোনেই তো আছে। এখন আপনাদেরকে ভয়েস শোনাবো যে আমি আসলে ওর কাছে টাকা পাই কি না পাই, ঠিক আছে? মিথ্যা বলার তো কোনো সুযোগ নাই এখানে। বলছি না যে আমি প্রমাণ ছাড়া আজকে একটা কথাও বলবো না, প্রমাণ ছাড়া কথা বলার কোনো প্রশ্নই ওঠে না। শুইনেন,
তোমার কাছ থেকে আমি কি টাকা নিছি, কি টাকা দিছি, কি আশয় কি বিষয়, হ্যাঁ, ওই হিসাবগুলা হইতেছে আমার। হ্যাঁ, আর আমি বলছিলাম যে আমার যাবজ্জীবন হয় নাই, আমি কিন্তু ফেরত আসবো, ঠিক আছে? আমার কিন্তু যাবজ্জীবন হয় নাই আল্লাহর রহমতে, আর আমার ফাঁসিও হয় নাই, ঠিক আছে? তো টাকা চিন্তা করতেছো তুমি, তোমার টাকা তুমি পেয়ে যাবা, তোমার টাকা নিয়ে তুমি চিন্তা করো না, আমি আসলে তুমি তোমার টাকা পেয়ে যাবা, ঠিক আছে? কথা যেটা বলছিলাম সেটাই, টাকা পেয়ে যাবা, এতে কোনো সন্দেহ রাখো না।
তো এটা আমি মিথ্যা বলি নাই, আমার মিথ্যা মিথ্যা বলার কোনো প্রয়োজন নাই। সে আমার থেকে টাকা নিছে পাঁচ লাখ, আর সে আমাকে বলছিল জান তোমার এই টাকা আমি ডাবল করে তোমাকে ফেরত দিব। ভাবছে ওর মতন লোভী আমি, আমার মতন মেয়ে তুই চোদ্দ গোষ্ঠী ঘুরলে তুই জীবনে পাবি না, যাই কিনা টাকার পয়সার লোভ নাই, কারণ আমি নিজে ইনকাম করতে জানি, আমার তোর টাকা লাগবে কেন? তোর টাকা লোভ আমি কখনোই করি নাই। এই যে আমার পরনের জামা, এই যে আমার চুলের এটা করি, এই যে আমার ঘরের জিনিসপত্রগুলা, কোনোটার মধ্যে তার তিল পরিমাণ কোনো হাত নাই, সবগুলো আমার নিজের টাকায় কিনা। ইভেন দো তাকে প্রতি মাসে মাসে পঁয়ত্রিশ হাজার চল্লিশ হাজার এরকম করে টাকা তো দিছি, তাকে expensive perfume, expensive T shirt, এইটা সেইটা গিফট করতেই থাকতাম। সে আমাকে দেওয়ার ভিতরে আমার বার্থডে সময় আমাকে এতগুলো গিফট দিছে, এতগুলো শাড়ি দিছে, যেগুলো আমি ভিডিও করছিলাম। তারপরে বিয়ের প্রোগ্রামে যে শাড়িটা পরছি লাল শাড়ি, এটা ওনার কিনে দেওয়াই ছিল, উত্তরার বাসায় থাকতে আমাকে কিনে দিছিল, ওইটা পরে বিয়ের প্রোগ্রামটা করছি। এই যে এমন টুকটাক আনুষঙ্গিক খরচ, এগুলো সে আমাকে দিছে, আমি না করব না। বাট ও আমাকে যা দিছে তার চার গুণ বেশি আমি তাকে দিছি। আমার এগুলো নিয়ে আক্ষেপ নাই, আমি ভালোবাসছি রে ভাই, ভালোবাসলে ভালোবাসা মানুষ কি না করে, ওর মতন ফেক তো করি নাই। এখন আমার কথা হচ্ছে মিথুন তো খারাপ, এটা ওর চারিত্রিক প্রবলেম, তার চরিত্রের ঠিক নাই, সে মেয়ে মানুষদের নিজেকে কন্ট্রোল করে রাখতে পারে না। তার কথা হচ্ছে আমি একটা মেয়েকে কন্ট্রোল করব, আমার কত ক্ষমতা, একটা মেয়ে আমার কথায় উঠবে আর বসবে, যেটা হয়ে আসছে। আগের গার্লফ্রেন্ডদের গুলোকে এভাবেই ট্রিট করছে, একবারে প্রোটেক্ট করে রাখছে, ওয়েস্টার্ন পরা থাকলে কাপড় চোপড়, আবার এমন মেয়ে চুজ করছে যারা কিনা সোশ্যাল মিডিয়া ইনভলভ, যারা একটু স্টাইলিশ মডার্ন, ওদেরকেই চুজ করছে। লাস্টের যে গার্লফ্রেন্ড গার্লফ্রেন্ডটা, একটা মেয়ে আছে নাম ইভা, ইভা ওটা ছিল ওর শেষ গার্লফ্রেন্ড, ওর পরে আমি আসছি। তো ইভাকে ও দুই বছর লিভ ইনে রাখছে ওর সাথে, ওর বাসায়, ওর বাসাতে দুই বছর লিভ ইনে রাখছে। ওই মেয়ে যখন বিয়ের জন্য প্রেসার দিছে, বিয়ে তো সে করবে না, কারণ পাঁচটা আছে না, পাঁচটালা মেয়েদেরকে সে শুধু ঘোরাবে, মজা করবে, এনজয় করার জন্য রাখবে, বাট বিয়ে করবে না, কারণ বিয়ে করা বউ তার একটাই, তার বাচ্চাও আছে দুইটা, তার লাইফের কিছু চাই না, এগুলা মজা, এগুলা ক্ষণিকের জন্য মজা তার কাছে। ওই মেয়ে যখন বিয়ের জন্য প্রেসার দেওয়া শুরু করলো, ওই মেয়ের চরিত্র দাগ টাগ তুইলা, অবশ্যই ওই মেয়ের চরিত্র ভালো না, এটা পরে জানতে পারছি। ওই মেয়ের ইচ্ছা মতন মারছে, অনেক মার মারছে, অনেক, লিটারেলি বলতে গেলে প্রাইভেট পার্টের ভিতরে হাতুড়ে ঢুকাই দিছে। বুঝছেন কি পরিমাণ সাইকো। ওই মেয়েকে মেরে টেরে তারপরে বের করছে। তার এক দুই মাস যেতে না যেতে আমাকে খুঁজে বের করছে, তারপরে আমার সাথে তার কানেকশন। তো ও কত লেভেলের খারাপ একটা মানুষ হইলে নিজের ঘরে বউ রাইখা, বউটা দেখতে মাশাআল্লাহ ঠিকঠাক, এরকম একটা বউ রাইখা তোর বাহিরে বাহিরে তোর এগুলা করতে বেড়াইতে মন চায়, তুই কি মানুষ? আমার চরিত্র, হ্যাঁ আমার চরিত্র খারাপ, আমি পৃথিবীর সব থেকে নিকৃষ্টতম খারাপ মেয়ে, আমি মানলাম। তাহলে তুই আমার লগে খারাপগুলা কেন করলি?
আবার আমার পায়ের তলায় চাটোস কেন? আজকে যদি সে জেলের ভিতরে না থাকতো তাইলে হয়তো বা আজকে আমি এই কথাগুলো বলার সাহস করতে পারতাম না, কারণ আমাকে বলার সুযোগই দিত না, এক না একভাবে ম্যানিপুলেট করে ফেলতো। তার বউয়ের একটা দোষ আমি বলবো যে আপনি আপনার হাজবেন্ডের সবকিছু কেন চেক করবেন না, কেন তাকে আপনার আয়ত্তের ভিতরে রাখবেন না, কেন আপনি দেখবেন না আপনার হাজবেন্ড কোথায় কি করতেছে, বা কেন তাকে চেক করে রাখবেন না, কেন দেখতে যাবেন না? যখন একবার দেখছেন যে সে আপনার সাথে বিয়ে থাকা অবস্থায় পরকীয়া করতেছে, আপনি তখনই কেন লিগ্যাল স্টেপ নিলেন না, আপনি তখনই কেন তাকে শায়েস্তা করলেন না, বা আপনি না থাকলে আপনি ডিভোর্স কেন দিয়ে দিলেন না? এই যে দেখেন কতগুলো মেয়ের জীবন নষ্ট করছে। শেষমেশ আমি, আমাকে তো সর্বস্ব ধ্বংস করে দিছে। মিথুনের বউর কাছে আমার জাস্ট এতটুকুই বলার, আর কিছু বলার নাই। মেয়েটাও সাফার করছে দশটা বছর, বুঝেন, ও তো বউ, ওরও চিট করতেছে কত বাজে ভাবে। তার মধ্যে সে এখন প্রেগনেন্ট, প্রেগনেন্ট পরে তো জানতে পারলো যে আমার সাথে দুই বছরের সম্পর্ক, এঙ্গেজমেন্ট হয়ে গেছে, কত কিছু। তো ওনার দোষ এতটুকুই, না ভালো বলবো না খারাপ বলবো, কারণ ওনার সাথে আমার কিছু নাই, ওনার আমি কি বলবো, ওনার থেকে আমি খবরটা নিয়েছি। তো যখন আমি ওনারাতে বলাইলাম যে আপনার শাশুড়িদেরকে বলেন আমাকে টাকা দিতে, ওরা ডাইরেক্ট টাকা দিবে না, টাকা নাই ওদের কাছে। আপনারা এত বড় লোক, আপনাদের এত টাকা পয়সা, একটা মেয়ের পাঁচ লাখ টাকা আপনার ছেলে আটকায় রাখছে, ছেলের সাথে প্রতিদিন দেখা করার জন্য টাকা লাগে, টাকা ছাড়া কি দেখতে দেয়? এমন একটা অস্ত্র মামলার ভেতরে ভিতরে ঢুকে গেছে, টাকা ছাড়া দেখতে পারেন, যাইতে পারেন? ওইখানে এত টাকা ভাঙতে পারলে আমার টাকাটা আপনি ফেরত কেন দিতেছেন না? কেন কেন দিবেন না আমার টাকা ফেরত? ওটা কি আপনাদের টাকা ছিল? আপনার ছেলে নিছে, ছেলের সব যেহেতু আপনি হ্যান্ডেল করছেন, আপনার ছেলে কুকীর্তি যখন আপনি লুকাইছেন, আপনি মা মিস ববি, সরি কি নাম যেন ছিল, আচ্ছা যাই হোক, পারভিন বেগম, মিসেস পারভিন বেগম, আপনি সবকিছুতে সায় দিছেন, আপনার ছেলের কুকীর্তিগুলোকে আপনি লাই দিছেন। আপনার মতন মা যেসব সন্তান পাবে তাদের ভবিষ্যৎ এইভাবেই খারাপ। আর কিছু বললাম না, কারণ আপনার ছেলের মুখের ভাষা অকথ্য, আপনার ছেলের মুখের ভাষা খুবই জঘন্য, বাট আমার ফ্যামিলি শিক্ষা ওইরকম না। আপনারা সবাই মিলে আমাকে অ্যাগি ম্যাগি এগুলো বলে ডাকতেছেন, বাট আমার মুখ দিয়ে এগুলো আসবে না, কারণ আমার পারিবারিক শিক্ষা আছে। আমাদের টাকা পয়সা না থাকতে পারে, আমাদের পারিবারিক শিক্ষা আছে যেটা আপনাদের নাই। আমার টাকাগুলো ভালোই ভালোই ফেরত দিতে হবে, আমার টাকাগুলো আমাকে বুঝাই দিতে হবে, না হলে আমি আরো বড় স্টেপ নিব। এর থেকে বড় স্টেপ যেটা আছে সেইটাই নিব। আপনার ছেলে ভিতরে না, সে যেন আরো ভিতরে থাকে। সে ভিতরে থেকে সে আমাকে ভরসা দেয়, যখন আমি বেরোবো, আমি বেরোই তোমাকে বিয়ে করব। তুই কি মানুষ? হুম, আমাকে মাফ করে দাও, আমি ভুল করে ফেলছি। ভুল তো মানুষেরই হয়, এটা ভুল? এটাকে ভুল বলে? ভুলে বলে, ও আল্লাহ, আমি কি বলবো আসলে।